আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব মুরগির চামড়া। মুরগির চামড়াগুলো আমি ভুনা করব। তো আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি লাল মরিচ বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি জিরা বাটা। সব কিছু আমি বেটে দিয়েছি আজকে। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এখন সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। যদি পোড়া যায় তাহলে তরকারিটা খেতে ভালো লাগে না। কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি দিয়ে দিব মুরগির চামড়াগুলো। তো এখানে আমি দিয়েছি মুরগির কয়েক টুকরো মাংস, ছোট ছোট করে কেটে দিয়েছি, মুরগির পাও এবং ডানা সব কিছু একসঙ্গে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা আলু। আলু না দিয়েও খাওয়া যায়, আবার শুধু চামড়া ভুনা করে খাওয়া যায়, দুইভাবেই খাওয়া যায়। পরিমাণে একটু বেশি হওয়ার জন্য আমি আলুটাকে দিয়েছি। তো সুন্দর করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ভালো করে আমি নেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। কালারটা কি সুন্দর হয়েছে, ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। একবারে পানি দিয়েছি, আর দিব না। তো ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। কালারটা সুন্দর হয়েছে, লাল লাল, যেহেতু আমি বাটা মরিচ দিয়েছি। এখন আবারও আমি ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তরকারিটা মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। অনেক ধোঁয়া, যেহেতু আমি খড়ি চুলাতে রান্না করতেছি। তো হয়ে গেল আমার মুরগির চামড়া ভুনা। এই ভুনাটা যে খাবে না সেও খাবে, এতটা লোভনীয় মজাদার হয়েছে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।